আমি সেহেলা সিদ্দিকা, অতিরিক্ত কর কমিশনার ও মহাসচিব, এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। আমি আমাদের প্রেস বিজ্ঞপ্তির কিছু অংশ পড়ছি। সুপ্রিয় দেশবাসী ও সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন গত বারো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মধ্যরাতে এনবিআর বিলুপ্ত করে জারিকৃত রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা দুই হাজার পঁচিশের বিরুদ্ধে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের যৌক্তিক কর্মসূচির ফলে সরকার গত পঁচিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে একটি প্রেস বিজ্ঞপ্তি জারির মাধ্যমে এনবিআর বিলুপ্ত না করে বরং এটিকে সরকারের একটি স্বতন্ত্র ও বিশেষায়িত বিভাগের মর্যাদায় আরও শক্তিশালী করা, রাজস্ব নীতি প্রণয়নের লক্ষ্যে আলাদা একটি বিশেষায়িত প্রতিষ্ঠান গঠন করা এবং প্রয়োজনীয় সকল সংশোধনের পূর্ব পর্যন্ত জারিকৃত অধ্যাদেশটি কার্যকর করা হবে না মর্মে সিদ্ধান্ত গ্রহণ করে। তৎপ্রেক্ষিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ একই দিনে তাদের চলমান কর্মসূচি প্রত্যাহার করে। তবে বর্তমান এনবিআর চেয়ারম্যান রাজস্ব ব্যবস্থা সংস্কার বাস্তবায়নে সরকারের সদিচ্ছাকে পদে পদে বাধাগ্রস্ত করে সামগ্রিক পরিস্থিতিকে অস্থিতিশীল করেছে। এর প্রেক্ষিতে আজ সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ঢাকাস্থ কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণের রাজস্ব ভবনে অবস্থান কর্মসূচি ও কলম বিরতি এবং ঢাকার বাইরে আচ্ছা আমি আবার একটু বলছি। এর প্রেক্ষিতে আজ সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ঢাকাস্থ কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণের রাজস্ব ভবনে অবস্থান কর্মসূচি ও কলম বিরতি এবং ঢাকার বাইরে স্ব স্ব দপ্তরে অবস্থান কর্মসূচি ও কলম বিরতি চলছে। তবে সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকা সত্ত্বেও রাজস্ব ভবন ও পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করার ব্যবস্থা করে উস্কানিমূলক পরিস্থিতি সৃষ্টি করার প্রতিবাদে আজ আমরা কাফনের কাপড় পরিধান করেছি। পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী বর্তমান এনবিআর চেয়ারম্যান, আপনারা জানেন যেই পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী চুয়াল্লিশ আমলার মধ্যে তালিকায় তিন নম্বরে রয়েছে বর্তমান এনবিআর চেয়ারম্যানের নাম। রাজস্ব ব্যবস্থা সংস্কার বাস্তবায়নে সরকারের সদিচ্ছাকে পদে পদে বাধাগ্রস্ত করে সামগ্রিক পরিস্থিতিকে অস্থিতিশীল করতে ইতোমধ্যে যে সকল কর্মকাণ্ড করেছেন তার একটি সংক্ষিপ্ত ফিরিস্তি নিম্নরূপ।
প্রথমত, এনবিআর সংস্কার ঐক্য পরিষদ সংশ্লিষ্ট সকল অংশীজনদের নিয়ে তাদের পূর্ব ঘোষিত কেমন এনবিআর চাই শীর্ষক সেমিনার আয়োজনের লক্ষ্যে অফিস সময়ের পর প্রস্তুতিমূলক সভা আয়োজনের জন্য কক্ষ বরাদ্দ চেয়ে মৌখিকভাবে ও পরে লিখিত পত্র প্রদানের পরও কক্ষ প্রদান করা হয়। আবার আবার অফিস সময়ের পর অধ্যাদেশ সংশোধনে এনবিআর সংস্কার ঐক্য পরিষদকে তাদের মতামত প্রস্তুতের লক্ষ্যে কোনো ধরনের সভা করার জন্য কক্ষ বরাদ্দ দিতে নিষেধ করা হয়েছে। এমনকি কক্ষ বরাদ্দ চেয়ে দেওয়া চিঠি তিনি ছুঁড়ে ফেলে দিয়েছেন মর্মেও জানা যায়। ফলে দুই, উনিশ ও একুশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রাজস্ব ভবনের নিচতলার মেঝেতে কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীগণের প্রতিনিধিদের উপস্থিতিতে সভাগুলো অনুষ্ঠিত করা হয়। অন্যদিকে সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকা সত্ত্বেও রাজস্ব ভবন ও পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করার ব্যবস্থা করে এক ধরনের উস্কানিমূলক পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। দুই, এনবিআর কর্তৃক গত উনিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রাজস্ব অধ্যাদেশ সংশোধনের লক্ষ্যে এনবিআর এর কর এবং কাস্টমস ও ভ্যাট অনুবিভাগের ছয়জন সদস্য সমন্বয়ে একটি গঠন কমিটি গঠন করা হয়েছে। কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয়, এই কমিটিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের কোন প্রতিনিধিকে অন্তর্ভুক্ত করা হয়নি। এমনকি কমিটি গঠন বিষয়ে তাদের সাথে কোনরূপ আলোচনাও করা হয়নি। আবার এনবিআর চেয়ারম্যান মহোদয় বিভিন্ন সভায় ও বক্তব্যে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের বৈধতা ও অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন এবং উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। যদিও আপনারা জানেন, মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় এই ঐক্য পরিষদের প্রতিনিধিদের সাথে আলোচনায় বসেছিলেন এবং এর প্রেক্ষিতে পঁচিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সরকারের প্রেস বিজ্ঞপ্তিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নাম দুই দুইবার উল্লেখ করা হয়েছে। তিন, যে রাজস্ব অধ্যাদেশের বিরুদ্ধে এতদিন কর্মসূচি চলছে তা জারি হওয়ার পর যে বা যারা একে স্বাগত জানিয়ে পত্রিকায় ও ফেসবুকে বক্তব্য দিয়েছিলেন, এমন বিতর্কিত প্রশ্নবিদ্ধ ও অধ্যাদেশ সংশোধনের বিরোধী মনোভাব সম্পন্ন এনবিআর এর সদস্যগণকে গঠিত কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আবার এই কমিটি কমিটিতে অধিকাংশ সাধারণ সদস্যগণের মতামতের ভিত্তিতে।
যে বিলুপ্ত বিসিএস ট্যাক্সেশন অ্যাসোসিয়েশনের সভাপতিকে এনবিআর এর ছয় সদস্যের মধ্যে তৃতীয় কনিষ্ঠতম কনিষ্ঠতম সদস্য হওয়া সত্ত্বেও কমিটির প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। এটি করা হয়েছে যাতে সংশ্লিষ্ট চেয়ারম্যান তার পছন্দের লোক দিয়ে সিদ্ধান্ত প্রভাবিত করার চেষ্টা করতে পারে। চার, তিনি সম্প্রতি বদলি নীতি।